হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। সো আরোহী নিয়ে। সো গাইস, আরোহী মাসিক ইনকাম কত টাকা, মাসিক আশি বিষয়ে সব কিছু, এভরিথিং সব কিছু এই ভিডিওতে বলবো গাইস। সো আরোহী মাসে কত টাকা ইনকাম করে গাইস। সো আজকের এই ভিডিওতে মধ্যে আজকে আরোহী মাসিক ইনকাম কত, সো এভরিথিং সব কিছু আরোহীর মুখ থেকে শুনতে পারবেন। সো যারা যারা এখনও আরোহীর ফ্যান আছেন, আপনারা যারা যারা আরোহীর ভিডিওগুলো ভালোবাসেন, সো আরোহীর যারা ভালোবাসেন, সো ওর ভিডিওটা যারা যারা দেখেন গাইস, সো ওর ফ্যান যারা যারা, সো অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করে দিবেন। অবশ্যই আমার এই ভিডিওটার মধ্যে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আরোহীর নিয়ে আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসতেছি গাইস। সো যাই হোক, বেশি দেরি না করে গাইস আরোহীর মুখ থেকে শোনা যাক আরোহী মাসে কত টাকা ইনকাম করে। সো যাই হোক গাইস, বেশি দেরি করবো না, সো এখনই আপনাদের দেখাবো। যাই হোক গাইস, let's go.
পারবো না, তবে মান্থলি বলতে পারি। মান্থলি এমনও হয়েছে লাস্ট মান্থে আমার, বলাটা ঠিক হবে কিনা জানি না, 1.5 লাখ টাকা হয়েছে ইনকাম, আলহামদুলিল্লাহ। 1.5 লাখ টাকা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ।
শুনতে পেলেন আরোহী মাসে 1.5 লাখ টাকা ইনকাম করে, ওর নিজের মুখে ওই বলছে, ঠিক আছে। সো ওর যারা যারা ওর ফ্যান গাইস, সো আপনারা সকলে শুনতে পারলেন ওই মাসিক ইনকাম কত টাকা পায় আর আশি বিষয় সব কিছু এভরিথিং এই ভিডিওতে আপনারা বুঝতে পারলেন বা আরোহী মাসে কত টাকা ইনকাম করে। সো যাই হোক গাইস, সো আপনারা একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, জানি আরও মানুষ দেখতে পারে ওর কত টাকা ইনকাম, ওর ফ্যানদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। ওর মনে করেন গাইস, আপনারা একটু শেয়ার করলে আমার ভিডিওটা একটু ভালো হয়, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর একটু মোটিভেট করে আমারে। সো যাই হোক, একটু ভিডিওর মধ্যে লাইক করে দেবেন একটা, তো কষ্ট করে একটা ভিডিওতে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস। সো গাইস, আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সো আরোহী নিয়ে কারা কারা নিয়ে ভিডিও আনতে হবে, কার মাসিক ইনকাম কত টাকা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন কারা কারা নিয়ে ভিডিও আনবো। সো যাই গাইস, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।